আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় বন্ধুগণ, এবার আমি কথা ও কবিতা পাঠের আসর পর্ব-২০ শুরু করছি। আমি যে কবিতাটি নিয়ে আলোচনা করছি, কবিতাটির নাম কোথায় মরণ আল্লাহ জানে। কোথায় মরণ আল্লাহ জানে। কবিতাটি সবার উপর স্রষ্টাই কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে। কবিতাটি এরকম: কার কোথায় মরণ হবে কেউ জানে না ভাই, মরণের সময় হলে সে দৌড়ে সেথায় যায়। দেখছেন, কার কোথায় মরণ হবে কেউ জানে না ভাই। কেউ কি জানি আমাদের কোথায়, কার কোথায় কিভাবে মরণ হবে? আমরা কিন্তু কিছুই জানি না। কিন্তু মরণের সময় হলে সেখানে আমরা দৌড়ে যাই, কারণ ওইভাবেই যে আমার মরণ হবে। সেটাই বলা হয়েছে যে কার কোথায় মরণ হবে কেউ জানে না ভাই, মরণের সময় হলে সে দৌড়ে সেথায় যায়। এটাই তার নির্মম নিয়তি, সুখ দুঃখে মাখা, দুনিয়ায় আসার আগেই সদা ভাগ্যে যা লেখা। কারণ এইটাই তার সুখ দুঃখের নিয়তি, ঠিক আছে? এবং তার ভাগ্যে যা লেখা আছে সেটাই হবে। দুনিয়ায় আসার আগেই তার ভাগ্য আল্লাহ পাক নির্ধারণ করে রেখেছে যেভাবে, যে এইভাবে মরণ হবে, সেইভাবেই তার মরণ হয়। এই ভাগ্যটা, এই নির্ধারণটা করা হয়েছে আমাদের দুনিয়ায় আসার আগে, আল্লাহ পাক নির্ধারণ করে রেখেছে। তাই বলা হয়েছে এটাই তার নির্মম নিয়তি, সুখ দুঃখে মাখা, দুনিয়ায় আসার আগেই সদা ভাগ্যে যা লেখা। নিছক ভ্রমেই বলি হয়তো মরত না এভাবে, সবই ভুল মরবেই যে মরণ ছিল সেভাবে। আমরা এমনিভাবে বলি না যে ও এই কাজ না করলে পরে এইভাবে মরণ হতো না, ও ওখানে না গেলে ও তো ওখানে মৃত্যু হতো না। আমরা এটা বলি না, তো এটা আমাদের নিছক ভ্রমেই বলি। এগুলো আসলে কিছুই না, তার ওইভাবেই মরণ হবে, ওইভাবেই মরণে লেখা ছিল, তাই ওইভাবেই সে মারা গেল। কত রকম করে সবাই মারা যায়, মরণের তো কোনো শেষ নাই। কেউ বিমান দুর্ঘটনায় মারা যাচ্ছে, কেউ জাহাজ দুর্ঘটনায় মারা যাচ্ছে, কেউ গাড়ি দুর্ঘটনায় মারা যাচ্ছে, কেউ স্ট্রোক করে মারা যাচ্ছে, কেউ অ্যাক্সিডেন্ট করে মারা যাচ্ছে, কেউ গাছ থেকে লাফিয়ে মারা যাচ্ছে, গাছ থেকে পড়ে মারা যাচ্ছে। মানে মরণের তো ই নাই, হ্যাঁ, কত রকম প্রসেস আছে মরণের। তো এগুলো সব আল্লাহ পাক নির্ধারণ করে রাখছে ওর মৃত্যু কিভাবে হবে। তো আমরা নিছক শুধু বলি যে এইভাবে না হলে এইভাবে মারা যেত না। আসলে এগুলো নিছক বলা, এগুলো কিছুই না।
তাই বলা হয় যে নিছক ভ্রমে বলি হয়তো মরত না এভাবে, সবই ভুল, মরবেই যে মরণ ছিল সেভাবে। দেশ বিদেশ কোথায় মরণ প্রভু জানে সব, আল্লাহ ছাড়া কেউ জানে না সকল যে গায়েব। কারণ গায়েবের খবর তো একমাত্র আল্লাহ জানে, তাছাড়া কেউ জানে না। কারণ যে সৃষ্টিকর্তা সেই গায়েবের খবর জানে। আমি কি করব দুনিয়ায় এসে, আমি কি করব, এটা একমাত্র গায়েবের কথা একমাত্র আল্লাহ জানে এবং সেইভাবে নির্ধারণ করে লিখে রেখেছে যে আমার দেশে মৃত্যু হবে না, বিদেশে মৃত্যু হবে না, কোথায় মৃত্যু হবে, কিভাবে মৃত্যু হবে, একমাত্র গায়েবের কথা আল্লাহ জানে এবং আল্লাহ ওইভাবে লিখে রেখেছে। ডাক্তার যেমন বলে আগেই রোগীর অবস্থা, তেমনি প্রভু বান্দার খবর জানে সর্বাবস্থা। দেখছেন, একটা ডাক্তার, আপনি ক্যান্সার হলে কিন্তু ডাক্তার বলে দেয়, মানে একটু ধারণার পর বলে দেয় যে এ আর 6 মাস বাঁচবে, এই রুগীটার 3 মাস বাঁচবে। হয়তো 3 মাস না বাঁচলে কাছাকাছি বাঁচে, হয়তো 6 মাস না বাঁচলেও কাছাকাছি বাঁচে, এদিক সেদিক, তাই না? এটাই তো ডাক্তাররা কি বলে, ডাক্তাররা পরীক্ষা নিরীক্ষা করে বলে যে এর যে পরীক্ষা নিরীক্ষা করে যেভাবে একে দেখা গেল এ আর বেশি দিন বাঁচবে না, এর সীমানা হয়তো অত টাইম পর্যন্ত। তো এটা ডাক্তাররা কীভাবে ভাবে, এইভাবে অ্যাডভান্স বলে। হ্যাঁ, তার আল্লাহ সেভাবে, আল্লাহর সৃষ্টি, আল্লাহর সৃষ্টি, আল্লাহর সৃষ্টি, সেই আল্লাহ জানে না যে কিভাবে কতদিনের এ আয়ু থাকবে আর কিভাবে মারা যাবে। কারণ আল্লাহ গায়েব সবই জানে, গায়েবের খবর একমাত্র আল্লাহ জানে। আমাদের কোরআনের কথা এটা, একমাত্র গায়েবের কথা আল্লাহ জানে কিভাবে মরণ হবে। তাই দেশ বিদেশ কোথায় মরণ প্রভু জানে সব, আল্লাহ ছাড়া কেউ জানে না সকল যে গায়েব। হ্যাঁ, ডাক্তার যেমন বলে আগেই রোগীর অবস্থা, তেমনি প্রভু বান্দার খবর জানে সর্বাবস্থা। জীবন মৃত্যু রিজিক দৌলত শুধু তার হাতে, কার সাধ্য তিল পরিমাণ কর্তৃত্ব রাখে তাতে। দেখছেন, জীবন মরণ দৌলত রিজিক সব কার হাতে? আল্লাহর হাতে। জীবন মরণ, ঠিক আছে, আমি কতদিন আমার আয়ু থাকবে, আমার কিভাবে মরণ হবে, কবে মরণ হবে, কিভাবে মরণ হবে, এগুলো সব আল্লাহ জানে। রিজিক আল্লাহ জানে, দৌলত আল্লাহ জানে, আমার ধন সম্পদ রিজিক আল্লাহ পাক কতটুকু রাখছে সব আল্লাহ জানে। এগুলো আল্লাহর হাতে রেখে দিয়েছে এবং এগুলো কখন নির্ধারণ করছে? জন্মের আগে আল্লাহ পাক আমাদের এটা নির্ধারণ করে রেখেছে। হ্যাঁ, কারণ এর বাইরে এক তিল পরিমাণ যাওয়ার সাধ্য কারো নাই।
এক তিল পরিমাণ এর বাইরে যাওয়ার সাধ্য কারো নাই। আপনি দাপট দেখাবেন, ক্ষমতা দেখাবেন, সে গুড়ে বালি। কোনো দাপটের খাওয়া নাই, কোনো ক্ষমতা নাই, ক্ষমতা দাপট কিচ্ছু না। এর তিল পরিমাণ আল্লাহর নির্দেশিত যে জিনিস, তার বাইরে তিল পরিমাণও আপনি যেতে পারবেন না, কেউ যেতে পারবে না। যা ঘটার ঘটবেই, সেটা দুঃখের কিছু নাই। সব নিয়তির মালিক সে একমাত্র আল্লাহই। চিরাচরিত নিয়মে যা ঘটার সেটাই ঘটবে, এটাই নিয়ম। এই জন্যে সব নিয়তির মালিক সে একমাত্র আল্লাহ। আল্লাহ পাক যে নিয়তি বা নিয়তি রেখে দিয়েছে, আমাদের ভাগ্য নির্ধারণ করে রেখেছে, সেইটাই হবে। এর বাইরে কিছুই হবে না এবং এর বাইরে কেউ যেতেও পারবে না। এই জন্যে কবিতাটির নাম বলা হয়েছে কোথায় মরণ আল্লাহ জানে। তা আমাদের মরণ কোথায় হবে একমাত্র আল্লাহ ছাড়া কেউ জানে না। কোথায় কিভাবে মরণ হবে একমাত্র সেই আমাদের সৃষ্টিকর্তাই জানে। তা আজকের পর্ব এখানেই শেষ করছি। সবার সুস্থতা কামনা করি।